হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। এটা জানার আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন, আর তা হলো বন্ধুরা, এই মাঘ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে বাস্তু দোষ নিজের গৃহ থেকে কাটাতে চান তাহলে অতি অবশ্যই এক মুঠো লবণ আপনারা আপনার বাড়ির এই বিশেষ স্থানে ছড়িয়ে দিন। এর ফলে আপনারা দেখবেন আপনার ঘরে যেই রকমই বাস্তুদোষ থাকুক না কেন সেটা থেকে কিন্তু আপনারা সুনিশ্চিতভাবেই রেহাই পেয়ে যাবেন। সেই বাস্তুদোষ আপনাদের কিন্তু সুনিশ্চিতভাবেই কেটে যাবে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন আমাদের যে রান্নায় বা আমাদের যে খাদ্যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণই আপনাদের কিন্তু আপনার বাড়ির একটি বিশেষ স্থানে ছড়িয়ে দিতে হবে। এর ফলে আপনার জীবনে দেখবেন আপনারা বহু কাজে সুনিশ্চিতভাবে সফলতা পাবেন। আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটবে, সংসারে বাজে খরচ কমবে। এছাড়াও কিন্তু আপনারা অর্থ ইনকামের বিভিন্ন পথ খুঁজে পাবেন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে গৃহে বাস্তু দোষ থাকে সেই গৃহের সদস্যরা কখনোই খুব একটা সুখের মুখ দেখতে পায় না। তারা নানান দিক থেকে অশান্তি, ঝুট ঝামেলা, পারিবারিক কলহ, কোনো কারণ ছাড়াই অর্থের ক্ষতি, এইগুলো কিন্তু বাস্তু দোষের কারণেই হয়ে থাকে। সুতরাং আপনারা যদি আপনাদের নিজেদের বাস্তুটিকে ঠিক রাখতে পারেন তাহলে আপনার জীবনে প্রচুর আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। দেখুন বন্ধুরা, আমাদের আপনাদের বিভিন্ন প্রাচীন শাস্ত্রে এই লবণের গুরুত্ব কিন্তু অত্যন্ত পরিমাণে দেয়া হয়েছে। এছাড়াও এই লবণ ব্যাকটেরিয়া নাশক হিসাবে এই লবণের ব্যবহার কিন্তু আমরা অনেকেই করে থাকি, তথা এই লবণের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ শক্তি রয়েছে। সুতরাং এই পজিটিভ শক্তিকে বা এনার্জিকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আমাদের মানব জীবনে এক অদ্ভুতপূর্ণ জীবনে পরিপূর্ণ করা সম্ভব। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও আশীর্বাদ পেতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে মাঘ মাসে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়ে থাকে এবং সেইগুলি বিশেষ করে লক্ষ্মী পুজো হয়ে থাকে। আজ আমি আপনাদের জীবনের উন্নতির জন্য এই মাঘ মাস চলাকালীন এক মুঠো লবণ ছড়িয়ে দিতে বলবো আপনার বাড়ির ঠিক এই স্থানে। বন্ধুরা, সাধারণভাবে লবণ হচ্ছে জীবাণুনাশক। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই লবণ ঘর মোছার জলে কিছুটা মিশিয়ে ঘর মোছেন তাহলে কিন্তু আপনারা অনেক জীবাণু থেকেই সুফল পাবেন। বন্ধুরা, অনেক প্রকার ব্যাকটেরিয়া এই লবণের কারণে ধ্বংস হয়ে যাবে। অন্যদিকে আপনারা সামান্য একটুখানি লবণ নিয়ে আপনারা যেই বিছানায় ঘুমান আপনারা সেই বিছানার চারটি কোণে রেখে দেবেন। এর ফলে রাতের বেলায় আপনারা যখন ঘুমাতে যাবেন তখন কোনো নেগেটিভ এনার্জি আপনাদের ওপর চট করে প্রভাব বিস্তার করতে পারবে না এবং পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠবেন দেখবেন নিজেদের মধ্যে একটা অত্যন্ত সতেজ অনুভূতি আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন এবং আপনারা দৈনন্দিন কাজে আপনাদের মন থাকবে, আপনারা নিজেদের কাজে একটা আলাদা অনুভূতি অনুভব করবেন। এছাড়াও আমি আপনাদেরকে এটাও বলে রাখি যে এই লবণ বা নুন আপনার বাড়িতে থাকা বাস্তুর সমস্যা নিবারণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ বন্ধুরা, এই লবণ যদি আপনারা আপনাদের বাথরুমে একটি শুকনো স্থানে একটি কাঁচের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ লবণ ভরে রেখে দেন, যেখানে জল সরাসরি পড়ে না, আপনারা যদি সেই রকম কোনো স্থানে রেখে দিতে পারেন তাহলেও আপনি কিন্তু জীবনে অত্যাধিক সুফল পাবেন। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাস্তুশাস্ত্র অনুসারে এই বাথরুমের মধ্যেই সবথেকে বেশি নেগেটিভ এনার্জি লুকিয়ে থাকে। সুতরাং আপনারা অতি অবশ্যই একটি কাঁচের পাত্রে কিছুটা পরিমাণ লবণ ভরে সেটি আপনাদের বাথরুমের পূর্ব দিকের কোণে আপনারা কিন্তু এটিকে রেখে দেবেন। এর ফলে বাথরুমে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি সেগুলি কিন্তু সুনিশ্চিতভাবে ধ্বংস হয়ে যাবে। এছাড়াও সদা সর্বদাই আপনারা আপনাদের বাথরুমে নীল রঙের বালতি এবং নীল রঙের মগ ব্যবহার করবেন, কারণ নীল রং নেগেটিভ এনার্জিকে প্রসারিত করতে দেয় না। সুতরাং এই বিষয়টিও আপনারা একটু মাথায় রাখবেন। বন্ধুরা, একই সাথে আমি আপনাদেরকে আরও একটি উপায় জানিয়ে দেব।
যেটির মাধ্যমে আপনাদের বাস্তু দোষ কাটানো সম্ভব। এটিও একটি অত্যন্ত কার্যকারী একটি উপায়। দেখুন বন্ধুরা, আপনারা যদি সকল প্রকার বাস্তু দোষ কাটাতে চান তাহলে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দিন, তথা ঘর বা উঠান এইরকম স্থানেও এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন এবং আপনি বেশ কিছুটা লবণ একটা জায়গায় অর্থাৎ একটি খোলা পাত্রে রেখে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে আপনি রেখে দিয়ে আসবেন। এর ফলেও সুফল পেতে আপনাদের বেশি সময় লাগবে না। দেখুন বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াগুলি আপনারা অতি অবশ্যই অবলম্বন করুন। তার ফলে অতি অবশ্যই আপনার গৃহের বাস্তু দোষ যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার পরিবারে কোনোরূপ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, আপনাদের কেউ কোনোরূপ ক্ষতি করতে পারবে না, আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি অনুভূতি করেন যে আপনাদের গৃহে কোনোরূপ নেগেটিভ শক্তি রয়েছে, যার ফলে আপনারা হয়তো জীবনে উন্নতি করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করতে পারেন। এই উপায় বা ক্রিয়াগুলি করার ফলে আপনার বাস্তু দোষ তো দূর হবেই, সেই সঙ্গে অর্থ আসবে চুম্বকের মতো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।